Hello viewers, Assalamu alaikum. RJ লাইফস্টাইলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে, চট্টগ্রামের মেয়ে, বলছি ঢাকা থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সুন্দর একটা shopping করেছি একদম মনের মতো, এবং সেই shopping করা জিনিসটা দিয়ে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি আমার ছোট্ট কিচেনটা। সেটাই শেয়ার করতে যাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভিডিও শুরুতে হাম্বল একটা রিকোয়েস্ট সবার কাছে, প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ফেসবুকে অনলাইন একটা পেজে খুব সুন্দর একটা সেল চলছিল বেশ কিছুদিন আগে, আরও এক মাস আগে। তো বাই ওয়ান গেট ওয়ান অফারে আমি আমার ছোট্ট কিচেনের জন্য দুইটা organizer নিয়েছি, মানে একটা কিনেছি, একটার দামে আরও একটা পেয়েছি। তো প্রথমেই সেই পার্সেলটা ওপেন করছি। এই পার্সেলটা আমার কাছে এসেছিল আরও এক মাস আগে। আমি এতটাই ব্যস্ত ছিলাম, পড়াশোনা, পরীক্ষা এবং সাথে হচ্ছে শীতকালের যে অলসতা সেটা তো আছেই। তো অনেক দিন পরে এটা ওপেন করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিচেনটা এতটা ছোট বলার বাইরে, ওখানে তেমন কোনো জায়গা নেই জিনিসপত্র রাখার জন্য। যতটুকু ছোট্ট স্পেস আছে সেটার মধ্যে দুই একটা organizer রাখলে কিছু কিছু বক্স, বয়াম এগুলো আসলে রাখার একটা ব্যবস্থা হবে, সেই চিন্তা করে আমি এই অর্গানাইজারগুলো অর্ডার করেছিলাম। এগুলো চাইলে আপনারা দেয়ালে এরকম প্যারেক দিয়ে আর কি ড্রিল করে লাগিয়েও নিতে পারেন। তারপর বিভিন্ন ডেকোরেশন আইটেম, যেমন হচ্ছে ফুলদানি বা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অথবা বিভিন্ন শোপিস, এগুলো হচ্ছে এখানে রাখলে খুব সুন্দর লাগবে। তো আমি কিচেনের জন্য নিয়েছি, সেজন্য আর কি কিচেনেই ইউজ করব। আমি একটু অনেকটা কাছ থেকে আপনাদেরকে এই অর্গানাইজারগুলোর ফিনিশিংটা বা কোয়ালিটিটা কেমন সেটা দেখানোর চেষ্টা করছিলাম। এই অর্গানাইজারগুলা একটার প্রাইস ছিল 650 টাকা। তো আমি বাই ওয়ান গেট ওয়ানে 650 টাকা দিয়ে এই দুইটা পেয়েছি। এই অফারটা তাদের অনেক দিন পর্যন্ত ছিল, তো সেই সময় আমি অফারটা লুফে নিয়েছি।
যাই হোক, এখন তো দেখিয়ে দিলাম আমার organizer দুইটা আসলে কেমন হয়েছে। তো আমি চলে এসেছি আমার ছোট্ট কিচেনে। আমার কিচেনে দেখেন চুলার পাশে ছোট্ট একটা জায়গা আছে, এটাতে আমার আগের নেওয়া একটা organizer, ওই সেম পেজ থেকে আমি আরেকটু বড় একটা organizer নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি অর্গানাইজড যে organizer টা আছে সেটাই নিয়েছিলাম। তো এখন ওইটা নিয়ে উঠিয়ে আবার হচ্ছে অপর পাশে যে জায়গাটা আছে সেখানে দিয়েছি। এই জায়গাটাতে আমার যে সাদা একটা আগে থেকে আছে সেটা একটু ধুয়ে মুছে তারপর নিয়ে এসেছি, আর নতুন organizer একটা দিলাম। প্রথমে আসলে দেখতেছিলাম এদিকে দিলে কেমন লাগে ওদিকে দিলে কেমন লাগে, বুঝতেছিলাম না আসলে। তাছাড়া সামনে ক্যামেরা অন করা থাকলে না মাথায় কাজ করে না, যে সত্যি সত্যি কোন দিকে দিলে সুন্দর লাগবে সেটাই আসলে ক্যামেরাতে ফুটিয়ে তুলতে হবে, এরকম একটা প্রেশার থাকে মাথায়, যার কারণে মাথায় খুব একটা কাজ করে না। তারপরেও আমি ইনস্ট্যান্ট আমার মাথায় যেরকম এসেছে আর কি সেভাবে করে আমার organizer গুলাতে আমার যা মশলাপাতির যেই বোতল বয়াম যা ছিল সবগুলো হচ্ছে আমি আস্তে আস্তে অর্গানাইজ করে নিচ্ছিলাম। অপর পাশে দেয়ালের আরেকটা পাশে ছোট্ট এই জায়গাটা ছিল, সেখানে হচ্ছে আমি আমার আগের organizer টা, কাঠের যে organizer আগের যেটা ছিল সেটা হচ্ছে দিয়েছি। সেটাতে আগে থেকে অনেক জিনিসপত্র রাখা আছে, আমি অনেকটা মুছে টুছে ক্লিন করে নিয়েছি, যেহেতু নতুন আরও একটা রাখতেছি আর কি, সেজন্য একই সাথে সবগুলা বয়াম বোতল সব কিছুই আমি ভালো করে ক্লিন করে নিয়েছিলাম। এখন আমার যেটা যেখানে রাখা দরকার, যেখানে যেটা সেট হবে সেখানে সেটা রেখে দিচ্ছি। আমি খুবই কনফিউশনে পড়ে যাচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখন যে জারগুলা আমি দেখাচ্ছি, তিনটা সেম কালার সেম ডিজাইনের জার, এই তিনটা আমার খুবই পছন্দের। এগুলো একদম নতুন নিয়েছি বেশ কিছুদিন আগে মতিঝিল থেকে, মতিঝিল যে হলিডে মার্কেটটা আছে না, ওখান থেকে আমি মাত্র 50 টাকা করে এই জারগুলা নিয়েছি। এগুলা দেখতে এবং সাইজে খুবই ভালো লেগেছে আমার কাছে। এগুলা আপাতত আমি হাতের কাছে যা ছিল সেগুলাই রেখেছি। এগুলাতে আমি বিশেষ করে মশলা রাখবো, যেহেতু একটু বড় জার এগুলা, তো মরিচ, ধনিয়া এবং হলুদ এই মশলাগুলো যেহেতু অনেক বেশি লাগে এবং বারবার রিফিল করতে ভালো লাগে না, কারণ এগুলা থেকে একটা কালার লেগে যায়, সেজন্যই আর কি আমি ভেবেছি এই জারগুলাতে আমি মশলা রাখবো আর কি, হাতের কাছে রাখবো, যেখানে আমি হাত দিলেই প্রতিদিন রান্নাবান্নায় আর কি আমার জন্য খুব সুবিধা হবে। তারপর এদিকে চুলার পাশে যে আমার আগে থেকে যে সাদা র্যাকটা ছিল, তো সেটাতে আমার একটু বড় সাইজের যে বয়ামগুলো আছে, যেগুলাতে আসলে চাল ডাল, সাথে হচ্ছে চিনি, লবণ, তারপরে চা পাতা, তারপর হচ্ছে দুধ, এগুলা আর কি, এগুলা তো মানে প্রতিদিনই লাগবে। তো ওরকম জিনিসগুলো আমি এখানে রাখতেছিলাম। আর হচ্ছে একটু বড় সাইজের গুলায় রাখা যাচ্ছে, সেজন্য এটাও হাতের কাছে রেখেছি। পাশাপাশি আমি অয়েল জারগুলা এক পাশে রেখেছি, ওখানে আবার মন মতো হচ্ছে না, ওখান থেকে নিয়ে আবার অন্য পাশে রেখে দিয়েছি, আবার ওদিকে আরও একটা রেখেছি। এভাবে করে মোটামুটি আমার নতুন organizer গুলা হচ্ছে আর কি রিফিল করা বা হচ্ছে গোছানো শেষ। আমার কাছে মনে হয় একটা kitchen সাজানোর চেয়ে গোছানোটা অনেক বেশি দরকার। সাজানো গোছানো থাকার মধ্যে সাজানোর চেয়ে গোছানো থাকাটা এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই অনেক বেশি দরকার। আমার এখানে আসলে সাজানোর মতো কিছু নেই, এতটা ছোট একটা kitchen, এটা সাজাতে গেলে না আরও বেশি বাজে হয়ে যাবে, অনেক কনজেস্টেড অবস্থা হয়ে যাবে, এমনিতে অনেক কনজেস্টেড হয়ে আছে। তো আমার organizer গুলো কেমন হয়েছে, আমি কি রিজনেবল প্রাইসে পেয়েছি কি না এবং আমার গোছানো কেমন হয়েছে আমাকে কিন্তু চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওর এই পর্যায়ে বলবো, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিও যদি একটু আপনার কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আজকে আমাকে কেউ প্রথম দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। নেক্সট ফ্রাইডে আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে এবং কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.